একবার স্টার্ট করিয়ে দেখিয়ে দিই।
মানে স্ক্রিন টাচ ফোন হয়, এটা স্ক্রিন টাচ গাড়ি।
হ্যাঁ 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 এক সেলফে স্টার্ট আছে।
আচ্ছা
এক মাস কম দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোর গাড়ি আছে, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, ভার্সন ফোর আছে,
আচ্ছা,
কুইক শিফটার মডেল আছে, ঠিক আছে, কুইক শিফটার মডেল আছে।
কুইক শিফটার মডেল রয়েছে।
এটার দাম থাকবে এক হবে, এটা কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন হয়ে যাবে, কুড়ি থেকে বাইশ হাজার টাকা করুন হয়ে যাবে।
মিনিমাম কুড়ি থেকে বাইশ হাজার টাকা ডাউন পেমেন্টে বিএস সিক্স এর টপ মডেলের গ্লামার।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
বন্ধুরা ফাইনালি তোমাদের জন্য তোমাদের ভাই আরো একটা নিয়ে চলে এসেছে ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও, ব্র্যান্ড নিউ শোরুম। কোথায় এসেছি? RK motors. এখানে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে পাবে। কোন গাড়ি রয়েছে, কোন অফার রয়েছে, কিভাবে আসবে সম্পূর্ণ আলোচনা করবে এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। কমেন্টে জানাও কি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে কথা বলে নেবো আর কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখিয়ে দেবো। রয়েছে ইয়ামাহা এফজেড এস, রয়েছে বিএস সিক্স এর গ্ল্যামার, এনএস এর দুখানা model, R one five V four, S P Shine, very market demandable গাড়ি। এছাড়া রয়েছে R one five Dark Knight edition, R one five version three, all everything গাড়ি রয়েছে এখানে। এখানে যে গাড়ি নেই, এছাড়াও সেই সব গাড়িও তোমরা কমেন্ট করো বা দাদাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, দাদা সেই সব গাড়ির ডিমান্ডও পূরণ করবে। তো দাদা বাইরে এসো, ভিতরে থাকলে কি করে হবে? কেমন আছো বলো? ফার্স্ট টাইম তোমার কাছে এলাম, তো গাড়ি তো আজকে দেখছি একটু কম রয়েছে।
এই ভালো আছে। হ্যাঁ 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 একটু কম গাড়ি আছে আপাতত।
যদি বা কোনো অডিয়েন্সের এই গাড়ি ছাড়া কোনো গাড়ির ডিমান্ড থাকে, ডিমান্ড কি পূরণ করাবে?
হুম ফোন করবে, ফোন করবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চেষ্টা করবো, হয়ে যাবে।
ফোন করলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তোমার ডিমান্ড পূরণ করে দেওয়ার দায়িত্ব তোমার, চেষ্টা করবে, মানে বেশিরভাগ চান্স হয়ে যাওয়ার চান্স।
হুম হয়ে যাওয়ার চান্স আছে।
তো এখানে গাড়িগুলো নিতে হলে কিভাবে আসবে একটু?
এখানে আমাদের লোকেশন হচ্ছে, কেউ যদি শিয়ালদার দিক দিয়ে আসে, শিয়ালদার দিক দিয়ে আসে, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, সাউথ সেকশনে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরবেন, ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরে বারুইপুর টু ডায়মন্ড হারবারের মাঝখানে আমাদের স্টেশন বাহিরপুয়া স্টেশন, ওই স্টেশনে নামলে আমাদের শোরুম, স্টেশন থেকে এক মিনিটের রাস্তা।
আচ্ছা, বাহিরপুয়া
হ্যাঁ, তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ফোন করবেন, আমরা গাইড করে নেবো পুরোটা। হ্যাঁ
গাইড করে নেওয়া হবে। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ স্টার্ট করে যাক।
কালেকশনের প্রথমে দেখবে একটা R one five version three Dark Knight edition, খুব সুন্দর গাড়ি কিন্তু। গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, এটা তো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে।
একদম ফ্রেশ গাড়ি দাদা, দু হাজার এক মাস কম দু হাজার কুড়ির গাড়ি আছে।
আচ্ছা,
গাড়ি খুব ভালো আছে গাড়ি, একবার স্টার্ট করিয়ে দেখিয়ে দিই।
মানে স্ক্রিন টাচ ফোন হয়, এটা স্ক্রিন টাচ গাড়ি।
হ্যাঁ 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 এক সেলফে স্টার্ট আছে।
আচ্ছা,
এক মাস কম দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোর গাড়ি আছে, double channel ABS আছে দাদা, ঠিক আছে।
double disc double A B S, একদম টায়ার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে দেখা যাচ্ছে, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ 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 এটার এটার দাম থাকবে একটাই দাম থাকবে ninety nine thousand, ninety nine, নিরানব্বই হাজার।
Ninety nine, নিরানব্বই হাজার টাকায় ডুয়েল ডিস্ক, ডুয়েল এবিএস, দু হাজার এক মাস কম দু হাজার কুড়ির গাড়ি।
হ্যাঁ, তাও যদি দাদার চ্যানেলের থ্রু থেকে কেউ আসে মোটামুটি ডিসকাউন্ট করে দেবো ওয়ান টেবিল।
আচ্ছা, অন টেবিল ডিসকাউন্ট কিছু থাকবে, সঙ্গে গিফট কিছু থাকছে,
হ্যাঁ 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 থাকবে অবশ্যই দাদা। এর সাথে থাকবে গিফট থাকবে, দু লিটার পেট্রোল থাকবে, একটা হেলমেট থাকবে, একটা হেলমেট।
দু লিটার পেট্রোল। যদি বা কাপেলরা কেউ আসে,
কাপেলরা আসলে মোটামুটি দেখছি আর একটা হেলমেট প্রোভাইড করা।
মানে কাপেলরা এলে দুটো হেলমেট করে দেওয়া যেতে পারে, যদি বা কাপেলরা আসে তো।
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করবো, চেষ্টা করবো কাপেলরা আসে।
তো চলো নেক্সট
এর এর একটা মিরর ভাঙা আছে, মিররটা আমাদের নিউ কেনা আছে, মিররটা ইয়ে করে দেবো, লাগিয়ে দেবো।
লাগিয়ে দাও, মানে ফুল রেডি করেই অডিয়েন্সের হাতে দেওয়া হবে, কাস্টমারের হাতে, যাতে তারা নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ ফুল রেডি করে গাড়ি দেবো, ফুল রেডি করে, একদম একদম একদম, কোনো সমস্যা না, কোনো সমস্যা না, একদম।
চলো নেক্সট রয়েছে এখানে একটা এসপি শাইন,
নেক্সট হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি five আছে, দু হাজার তেইশ মডেল, ডিস্ক মডেল গাড়ি আছে।
একদম।
গাড়ি স্টার্ট করি আর কি দেখবো, সব এক সেলফে স্টার্ট আছে দাদা প্রত্যেকটা গাড়ি। দু হাজার তেইশ মডেল আছে, গাড়ি ওভারঅল ভালো আছে, খারাপ না।
আচ্ছা,
হ্যাঁ BS six
B S six model, B S six এর নতুন মডেল থেকে এই মডেলটার কিন্তু প্রচুর ডিমান্ড, মাইলেজও বেশি, একদম টু গুড কন্ডিশন রয়েছে, ফুল রেডি।
প্রচুর ডিমান্ড দাদা, প্রচুর মাইলেজ বেশি, ঠিক আছে। হ্যাঁ ফুল রেডি গাড়ি আছে, দু হাজার
গাড়িটার কিন্তু একটাই জিনিসের ঘাটতি রয়েছে, একটা করে সার্ভিস।
একটা করে সার্ভিস দাদা। এমনি আমাদের মেন রাস্তায় ধুলো প্রচুর পড়ে দাদা, ওর জন্য গাড়ি একটু ধুলো হয়ে আছে, সার্ভিস করলে গাড়ি নতুন।
একদম। এখান থেকে গাড়ি নিলে কি তুমি সার্ভিসিং করিয়ে দেবে প্রত্যেক?
হ্যাঁ করে দেবো, করে দেবো দাদা। আমাদের পাশে সার্ভিস সেন্টার আছে, আমাদের একটু ওদিকে গেলে সার্ভিস সেন্টার, এক মিনিট গেলে সার্ভিস করে দেবো, সার্ভিস করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখান থেকে গাড়ি নিলে তুমি সার্ভিসিং করিয়ে দিচ্ছ, পেপার নিয়ে কোনো
আর আর আরেকটা কথা বলি, ফাইন্যান্স তো মানে অ্যাভেলেবেল, ফাইন্যান্স তো থাকছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, মানে এখানে forty percent down পেমেন্টে finance.
হ্যাঁ হ্যাঁ forty percent down payment, যেমন সব জায়গায় যেমন শোরুমে যেমন হচ্ছে এখানে সেম সিস্টেম আছে।
কত কিলোমিটার? সেম সিস্টেম রয়েছে।
হ্যাঁ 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 এটা হচ্ছে forty percent down, forty percent.
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিচ্ছে? forty percent. কত রেঞ্জ?
কত রেঞ্জ হচ্ছে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার ধর।
রেঞ্জটা অনেক, কত কিলোমিটারের মধ্যে? সিভিল ভালো থাকলে আরো কমে এসে যাবে, কমে ডাউন পেমেন্টে এসে যাচ্ছে।
হ্যাঁ সিভিল ভালো থাকলে আরও হয়ে যাবে, এসে যাবে।
বলো এই গাড়িটা কি দামে দেবে তুমি?
এই গাড়িটা দাদা এসপি শাইন আছে, দু হাজার তেইশ মডেল, ডিস্ক মডেল গাড়ি আছে।
আচ্ছা,
এটার দাম থাকবে সেভেন্টি এইট থাউজেন্ড, আটাত্তর হাজার টাকা।
সেভেন্টি এইট, আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আসার পরে অন টেবিল ডিসকাউন্ট থাকছে, গিফট থাকছে,
করে দেবো দাদা, করে দেবো অবশ্যই দাদা। দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
হেলমেট
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গাড়িতে দাদা হেলমেট থাকছে। আর আসলে তো অন টেবিল কিছু নেগোসিয়েশন করে দেবো।
তেল থাকছে, করে দেওয়া হবে যতটা পারা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম যতটা পারে।
R one five version four, দাদা
version four আছে দাদা, এটা হচ্ছে, এটা আর কিছু বলার নেই দাদা, চলা আছে গাড়িটা, একটু চলা আছে, সামথিং চলা আছে।
কত চলা রয়েছে একটু বলো? আঠেরো হাজার মতো।
হ্যাঁ আঠেরো হাজার চলা আছে গাড়িটা, কিন্তু গাড়ির কন্ডিশন খুব ভালো আছে দাদা।
বলো। ডবল ডিস্ক, ডবল এবিএস, আর গাড়ির কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, ফ্রেশ,
হ্যাঁ গাড়িটা নিউট্রাল, গাড়িটা নিউট্রাল করা ছিল।
সাউন্ডটাও খুব সুন্দর।
হ্যাঁ সাউন্ড ভালো আছে, অসুবিধা নেই।
আর বলছি গাড়িগুলো এখানকার প্রত্যেকটা গাড়ি তো দেখছি যে এক সেলফ স্টার্ট,
অ্যাক্সেল স্টার দাদা, প্রত্যেকটা গাড়ি অ্যাক্সেল স্টার।
একদম।
হ্যাঁ আর দু হাজার তেইশ সালের গাড়ি আছে, ভার্সন ফোর আছে,
আচ্ছা,
কুইক শিফটার মডেল আছে, ঠিক আছে, কুইক শিফটার মডেল আছে।
কুইক শিফটার মডেল রয়েছে।
এটার দাম থাকবে, একটার দাম থাকবে দেড় লক্ষ টাকা দাম থাকবে।
দেড় লাখ, দেড় লাখ টাকা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, সব শোরুমে ঘুরে আসুন, তারপরে এসে এই শোরুম থেকে গাড়ি কিনবেন। এই এটা হচ্ছে আপনার দু হাজার তেইশ সালের গাড়ি, সব শোরুমে বিক্রি করছে এক লাখ ষাট তো হবেই দাদা, বিক্রি করছে অবশ্যই এক লাখ ষাট, দেড় লাখ টাকা সরাসরি।
আর কে মোটরস দিচ্ছে এক লাখ দেড় লাখ টাকায়
হ্যাঁ, দু লিটার পেট্রোল থাকবে, একটা হেলমেট, তাও অন টেবিল আসলে এটা এটার জন্য ষাট হাজার টাকা করতে হবে।
হেলমেট, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট,
হ্যাঁ হ্যাঁ, এসে যাবে।
সাড়ে হাজার ডাউন পেমেন্টে এসে যাচ্ছে। R one five version four brand new গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, একদম টু গুড কন্ডিশন রয়েছে।
version four, খুব ভালো কন্ডিশন, খুব ভালো গাড়ি।
নেক্সট রয়েছে দুখানা মডেল কিন্তু এনএস,
দুখানা এনএস আছে, এনএস ওয়ান সিক্সটি আছে, সব গাড়ি স্টার্ট হচ্ছে দাদা, আর স্টার্ট করিয়ে দেখালাম না। এটা হচ্ছে, এটাও দু হাজার তেইশ আছে, এটাও দু হাজার তেইশ আছে, Double disc double A B S গাড়ি আছে।
দুটোই double disc double A B S.
গাড়ি ওয়েল অ্যান্ড গুড, গাড়ি খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা, নাম্বার প্লেটও তোমাদেরকে শো করিয়ে দিলাম।
হ্যাঁ, শো করিয়ে দেখান।
প্রত্যেকটা গাড়ি যেমন নাম্বার প্লেট দেখাচ্ছি, তোমরা নাম্বার প্লেট দেখেই এসো, কোনো রূপ কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে দু হাজার তেইশের গাড়ি আছে, এটার দাম থাকবে এইটি থাউজেন্ড, আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা, এইটটি থাউজেন্ড, আশি হাজার টাকা, সঙ্গে তেল থাকছে, হেলমেট থাকছে, কাপেল এলে দুটো করে হেলমেট থাকছে।
তেল থাকছে, হেলমেট থাকছে। হুম, চেষ্টা করবো দাদা।
করে দাও, হ্যাঁ কাপেল এলে দিতে হবে, নাহলে যাবে কিভাবে?
হ্যাঁ, আর অন টেবিল দাদা নেগোসিয়েশন থাকবে, এটা আসবে।
থাকবে।
হ্যাঁ, প্রত্যেক কাস্টমার দাদা অন টেবিল করবে না, না দাদা আসবে, আবার নেগোসিয়েশন করবে দাদা, করতে হবে।
আর সেকেন্ড হ্যান্ড গাড়ি একদমে কেনা বেচা হয় না। নেক্সট রয়েছে এখানে আরো একটা এনএস, কালার ভেরিয়েন্টটা আলাদা, দুখানা কিন্তু অপশন পাচ্ছে, একটা রেড পাচ্ছে, একটা ব্লু পাচ্ছে।
হ্যাঁ, আরো একটা এনএস, এটাও এটাও সেম সেম কন্ডিশন গাড়ি আছে, সেম সালের গাড়ি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে দু হাজার সেম গাড়ি, same condition, same double channel A B S আছে।
পেছনের টায়ারটা শুধু নতুন রয়েছে, একদম নতুন গাড়ির টায়ার, পেছনের টায়ারটা নতুন লাগানো রয়েছে।
হ্যাঁ, এটা এটা এটার দাম থাকবে, চলুন এটার জন্য আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, seventy nine thousand, seventy nine.
Seventy nine
এটা এটা এইটি থাউজেন্ড থাকবে, এটা seventy nine thousand থাকবে অপশন।
option, দুটো কালার ভেরিয়েন্ট অপশন রয়েছে, দুটো দামেও অপশন রয়েছে, তোমাদের যেটা খুশি তোমরা নিতে পারো।
হ্যাঁ, next B S six এর টপ মডেল আছে, এলইডি ডিসপ্লের সাথে, এলইডি হেডলাইট আছে, দু হাজার বাইশ মডেল আছে, গ্ল্যামার।
নেক্সট রয়েছে B S six top model Glamour. আচ্ছা,
এটার দাম থাকবে আপনার fifty three thousand, fifty three, তিপ্পান্ন হাজার টাকা।
fifty three, তিপ্পান্ন, মানে বিএস ফোর এর দামে বিএস সিক্স নাকি?
বিএস ফোরের দাম বিএস সিক্স।
বিএস সিক্স এর আবার টপ মডেল,
হ্যাঁ, গাড়ি কিন্তু দাম কম নয় বলে ভাববেন না যে গাড়ি খারাপ আছে, গাড়ি সব ভালো আছে।
মানে
প্রত্যেকটা গাড়িতে ফিনান্স হবে দাদা, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স, প্রত্যেকটা গাড়ি এটাও ফিনান্স হবে।
প্রত্যেকটা গাড়ি তিপ্পান্ন হাজার টাকার গাড়ি অব্দিও ফিনান্স হবে।
এটা কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন হয়ে যাবে, কুড়ি থেকে বাইশ হাজার টাকা করুন হয়ে যাবে।
মিনিমাম কুড়ি থেকে বাইশ হাজার টাকা ডাউন পেমেন্টে বিএস সিক্স এর টপ মডেলের গ্ল্যামার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, গ্ল্যামার হয়ে যাবে। হ্যাঁ,
কোথা থেকে? আর কে মোটরস।
আর কে মোটরস হবে।
নেক্সট রয়েছে Yamaha F Z S version three.
এটা হচ্ছে দু হাজার বাইশ কি তেইশের গাড়ি হবে।
আচ্ছা, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে রয়েছে, ডার্ক নাইট এডিশন,
এটা হচ্ছে, হ্যাঁ, গাড়ি তো অল ওভার তো, হ্যাঁ, একটা স্ক্র্যাচ নেই দাদা, স্ক্র্যাচলেস গাড়ি আছে।
ব্ল্যাক করি বলতে পারো তোমরা, খুব সুন্দর কন্ডিশন, ওটা চেঞ্জ করে দেওয়া হবে।
হুম, শুধু সিট কভার একটু ছেঁড়া আছে, হ্যাঁ ওটা চেঞ্জ করে দেবো। যাই হোক, দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম থাকবে, চলুন এটা
আচ্ছা,
সিক্সটিন, এটা এটা এটার দাম করে দিলাম চলো মানে উনসত্তর হাজার টাকা করে দিলাম, উনসত্তর হাজার টাকা, sixty nine thousand,
উনসত্তর, সিক্সটি nine, উনসত্তর হাজার টাকা Yamaha F Z S version three double disc double A B S.
double A B S, উনসত্তর হাজার টাকা।
আর প্রত্যেকটা গাড়িতে তোমরা একটাও আঁচড়ের দাগ দেখাতে পারবে না, এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইয়ামাহা হোক গ্ল্যামার হোক,
দাদা কন্ডিশন কম্প্রোমাইজ করি না দাদা, সব প্রত্যেকটা গাড়ির কন্ডিশন খুব ভালো আছে দাদা। হ্যাঁ কন্ডিশন কোনো কম্প্রোমাইজ চলবে না।
কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ চলবে না। আর কে মোটরস। নেক্সট রয়েছে কি,
নেক্সট একটু ভেতরে চলো, গাড়ি দাদা এখন একটু কম আছে, চলো।
যেহেতু নতুন শোরুম একটু কম তো থাকা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে একটা two twenty road king, রোডের রাজা মানা হয়।
টু টোয়েন্টি আছে, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে।
আচ্ছা,
গাড়ি আঠেরো সালের হিসাবে গাড়ি খুব ভালো আছে, আঠেরো সালের হিসাবে গাড়ি খুব ভালো আছে। গাড়ি এসে দেখুক, অসুবিধা নেই। এটা হচ্ছে একটাই দাম থাকবে, চলুন forty four thousand, চুয়াল্লিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি।
forty four, চুয়াল্লিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি, ফাইন্যান্স হয়ে যাবে।
এটাও এটাও ফাইন্যান্স হয়ে যাবে, এটাও ফাইন্যান্স হয়ে যাবে।
ফর্টি ফোর মানে চোদ্দো হাজার টাকা নিয়ে এসে ফাইন্যান্স করে নিয়ে যাও,
হ্যাঁ চোদ্দো না, এটা সতেরো আঠেরো হাজার টাকা নিয়ে এসে করে দেবো, সতেরো আঠেরো, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
সতেরো আঠারো হাজার হয়ে যাচ্ছে। নেক্সট রয়েছে এখানে একটা ইয়ামাহা রেজেডার, একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারে। বাইরে তোমাদের প্রত্যেকটা গাড়ি যেমন দেখালাম ফ্রেশ, এটাও দেখাবো ফ্রেশ। টায়ার কন্ডিশন বলো, গাড়ির আউটলুক আর পেপার। দাদা গাড়ির সমস্যা হলে সারানো যায়, পেপারের সমস্যা হলে কিন্তু সেটা কিন্তু অনেক সমস্যা।
হ্যাঁ না না দাদা, এখানে যেহেতু দাদা পেপার নিয়ে কোনো সমস্যা নেই, এখানে ফিনান্স হচ্ছে, ফিনান্স হচ্ছে মানে দাদা পেপারের কোনো সমস্যা হবেই না দাদা, যেহেতু হ্যাঁ সেসব শোরুমের সমস্যা থাকতে পারে, বাট এখানে কোনো সমস্যাই নেই।
যেই সব শোরুমে ফিনান্স হয় সেই সব শোরুমে
ওখানে হওয়ার কথা হলে পেপার যদি সমস্যা থাকে তাহলে ফিনান্স হতো না দাদা, হ্যাঁ হতো না।
হতো না, একদম প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স হয়ে যাবে বেশিরভাগ গাড়িটা।
ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি।
বলো কি দামে দিচ্ছে?
এটা হচ্ছে দু হাজার তেইশ সালের গাড়ি আছে, এটার দাম থাকবে একটা দাম ষাট হাজার টাকা দাম থাকবে, ষাট হাজার টাকা, তেইশ সালের গাড়ি, এগারো হাজার কিলোমিটার রান আছে, এগারো হাজার।
আচ্ছা, ষাট হাজার টাকা, তেইশ সালের গাড়ি, এগারো হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ গাড়ি ভালো আছে, খারাপ না।
নেক্সট রয়েছে এখানে, নেক্সট রয়েছে এখানে অ্যাক্টিভা।
এটা হচ্ছে অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও দু হাজার তেইশের এন্ডের আছে, এটা দু হাজার তেইশের লাস্টের অক্টোবর কি নভেম্বরের গাড়ি হবে।
আচ্ছা,
এটার এটা সাত হাজার আটশো কিলোমিটার রান আছে গাড়িটা, ওয়েল অ্যান্ড গুড গাড়ি দাদা, একদম সুপার কন্ডিশন গাড়ি, মানে ধরতে গেলে চব্বিশের বলাই চলে গাড়িটা, এক মাস দু মাস কম চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি।
সাত হাজার আটশো, একদম চব্বিশের গাড়ি,
এটাই একটা দাম থাকবে sixty five thousand, sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকা।
sixty five, পঁয়ষট্টি হাজার টাকায় অ্যাক্টিভা।
হুম
নেক্সট নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা হর্নেট, রেড ব্ল্যাক এডিশনের সঙ্গে রয়েছে, গাড়িটার সার্ভিসের অভাব রয়েছে।
এটা সার্ভিস নেই দাদা, গাড়িটা আমি দু একবার চালিয়েছি এই বৃষ্টির সময়, দোকানে তোলা হয়নি। যাই হোক গাড়িটা ভালো আছে, বিএস ফোর গাড়ি আছে, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে।
আচ্ছা,
এটার একটাই দাম থাকবে চল্লিশ হাজার টাকা দাদা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, হন্ডা হর্নেট ইয়ং ছেলেদের কিন্তু পছন্দের গাড়ি।
হন্ডা হর্নেট খুব ভালো কন্ডিশন আছে দাদা গাড়িটা।
টায়ার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে, গাড়িটার আউটলুক,
হ্যাঁ শুধু সার্ভিসটা দাদা কাদা লেগে আছে, এখানে একটু কাদা আছে।
পেছনের টায়ারটাও খুব সুন্দর রয়েছে।
হুম
নাম্বার প্লেট তোমাদের শো করিয়ে দিলাম, একদম টু গুড কন্ডিশনে রয়েছে, মাত্র চল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো দাদা আজকের কালেকশনে একটু গাড়ি কম রয়েছে, একটু দেখলাম একটু দেখলাম গাড়ি কম। তো নেক্সট টাইমের ভিডিওয় কি আমরা আশা করবো স্টকে পুরো ভরানো থাকবে,
দাদা এটা কাস্টমারের ভালোবাসা থাকলে আর ভগবানের মানে আশীর্বাদ থাকলে সব কিছু হয়ে যাবে।
সব কিছু হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
তবে যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে সেটা পূরণ করে দেবে, এটা শিওর RK motors.
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই দাদা, অবশ্যই। আর কেমন দাদা
তো দাদা আরেকবার তোমার নাম্বারটা আসবে কিভাবে?
নাম আসবে হচ্ছে কেউ যদি ডায়মন্ড হারবার ওই দিক দিয়ে কুলপি, কাকদ্বীপ, নামখানা, আপনার বকখালি ওই সাইড দিকে যদি আসে তাহলে তাকে ডায়মন্ড হারবার আসতে হবে।
আচ্ছা
ডায়মন্ড হারবার থেকে ট্রেন ধরবেন, চারটে স্টেশন বাহিরপুয়া স্টেশনে নামবেন। চারটে স্টেশন পরে বাহিরপুয়া স্টেশনে নামলে আমাদের শোরুম। আর কেউ যদি শিয়ালদার ওই দিক দিয়ে আসে তাহলে শিয়ালদা থেকে সেও ডায়মন্ড হারবার ইয়ে ধরবেন, ট্রেন ধরবেন।
আচ্ছা, ট্রেন ধরছে
বারুইপুর থেকে ডায়মন্ড হারবারের মাঝখানে আমাদের স্টেশন বাহিরপুয়া স্টেশন, নামলে আমাদের শোরুম এক মিনিটের রাস্তা।
এক মিনিটের রাস্তা।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালেকশনের ভিডিওতে।